আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই শারীরিকভাবে খুব ভালো আছেন। তবে আমার মধ্যে অনেকে মানসিকভাবে অতটা ভালো নেই, সেটা আমি ভালোই বুঝতে পারি। একে তো দেশের চলমান পরিস্থিতিটা ভালো না, তার মধ্যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে গেল সেটা আমরা কেউই মেনে নিতে পারছি না। দুনিয়ার নিয়ম এটাই, কারো জন্য কখনো কোথাও কোনো কিছু থেমে থাকে না। কারো হাত ধরে পরিবর্তন আসে তো তার শূন্যস্থান পূরণও হয়ে যায়। শুধু যে মায়ের বুকটা খালি হয়ে গেল সেই মায়ের শূন্যতা হয়তো কখনো ভালোভাবে পূরণ হবে না, শূন্যতার হাহাকার থেকেই যাবে। শূন্যস্থান পূরণ হলেও শূন্যতা কখনো পূরণ হয় না। প্রথমে ভেবেছিলাম আজকে কোনো ভিডিও শেয়ার দিব না, পরে চিন্তা করে দেখলাম খাওয়া দাওয়া ঘুম সবই তো চলছে, তাছাড়া ভিডিও না দিলে দেখা যাবে যে চ্যানেলটার ক্ষতি হয়ে যাচ্ছে। তো সেই ভেবেই একটা ভিডিও বানিয়েছি, একদমই সাধারণ একটা ভিডিও। তো আজকে আমি আমার যত সব পুরনো জিনিস, মানে ব্যাগ আর কাপড় চোপড়, এগুলো যেগুলো ইউজ করি না আর কি, সেগুলো সরিয়ে ফেলবো। তো এই ব্যাগগুলো আমার অনেক দিন ধরে পড়ে আছে, ইউজ করা হয় না। এই ব্যাগটা ছিল আমার খুবই পছন্দের, এই যে এটা। তো যেগুলো ইউজ হয় না ওগুলো রেখে রেখে আলমারির মধ্যে জায়গা নষ্ট করার তো কোনো মানে হয় না, স্পেস খালি করা দিয়ে দরকার। তো এই জন্য যেসব জিনিসগুলো আমার প্রয়োজনে লাগছে না, হয়তো আমি কাউকে দিলে তার প্রয়োজনে লাগতে পারে, এই ভেবে আমি এই সবগুলো জিনিস আজকে জমা করেছি। আর এই দুটো ইয়ে দিয়ে, কাপড় দিয়ে আমি টিভির কভারটা দিব। একটু পরে টিভির কভারটা কেটে লাগিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। আর তো এই যে কিছু পুরনো কাপড় চোপড় একসময় ব্যবহার করেছি, এখন হয়তো পরাই হয় না। এটা এক দু একবার পরেছি, তারপর আর পরা হয় নাই। তো এই সব জিনিসগুলো আজকে নামিয়ে নিয়েছি। আসলে ক্ল্যাটার থাকলে ভালোও লাগে না, যত বেশি এগুলো থাকে ততই মনটা খারাপ লাগে। হঠাৎ কি থেকে যে কি হয়ে গেল, যা একদম কল্পনার কাছেও ছিল না তাই ঘটে গেল। সান্ত্বনা একটাই, আল্লাহ আছেন, আল্লাহ সব জানেন। এদিকে কাপড়টা কেটে লাগানোতে টিভিতে এখন আর অতটা ধুলো জমবে না। আর এই যে ব্যাগগুলো চেক করে দেখেন কি পেয়েছি। ব্যাগের মধ্যে এই ছোট্ট পারফিউমের বোতল দুইটা পেয়েছি। কতদিন আগে কে জানে, এগুলো ইউজ করতে পারবো কিনা তাও জানি না, ডেট আছে কিনা সেটা তো আর বুঝতে পারছি না। আর এই চাবির রিংটা হচ্ছে আমার ছেলের সাইকেলের।
চার পাঁচ বছর আগে ও খুব সাইকেল চালাতো যখন আমরা ইস্কাটনে ছিলাম। তো সেই চাবির রিংটা এখনও রয়ে গেছে আমার ব্যাগের মধ্যে। তো সে সাথে আরও অনেক কিছু পেয়েছি, তিনটা পিৎজা কিনা যাবে এই পরিমাণ টাকা পেয়েছি। আর পেয়েছি অনেকগুলো কয়েন। তো কিছু কয়েন জিপলক ব্যাগে ভরে রেখে দিয়েছি, আর বাকি কয়েনগুলো এখন নিয়ে এসেছি ব্যাংকে ভরার জন্য, মানে মাটির ব্যাংকে রাখার জন্য। আসলে কি নিয়ে যে কথা বলবো সেই ভাষাই খুঁজে পাচ্ছি না। যার চাই সে বুঝে, আমরা তো এমনিতেই মনটা খারাপ করছি, আর যার চলে গেছে তার যে কত কষ্ট হচ্ছে সেটা আমরা হয়তো অনুভবও করতে পারছি না। তো ভাবছিলাম কি নিয়ে কথা বলবো, তখন মনে পড়লো যে এর আগের একটা ভিডিওতে, মানে আমার আগের ভিডিওটাতে আমি ইনলসের ব্যাপারে কিছু কথা বলেছিলাম। তো সেই প্রেক্ষিতেই আমার এক বোন মোস্ট ক্লোজেট, উনি লিখেছেন, আপু বিয়ের প্রথম এক বছর আমার আম্মা খুব নাক গলাতেন আমার সংসারে, আর প্রায়ই আমি আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া করতাম। আমার হাজব্যান্ড বোঝাতো যে দেখো ওনার একটা কথাই তুমি আমার সাথে ঝগড়া বাঁধালে। তারপর থেকে যেই মায়ের কথা শোনা বন্ধ করেছি, আলহামদুলিল্লাহ আজ খুব ভালো আছি। আর বিয়ের পরে মেয়েদের হাসি মুখে সকলের সাথে মেশা, পজিটিভ থাকা এবং অবশ্যই শ্বশুরবাড়ির লোকজনদের সমালোচনা না করা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনার শ্বশুরবাড়ি নিয়ে ক্লিয়ার কনসেপ্টটা আমার খুব ভালো লাগলো আপু। সে সাথে ছিল লাভ রিয়াক্ট। মোস্ট ক্লোজেট, তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। এভাবেই পাশে থেকো সব সময়। তো এই বিষয়টায়, যে বিষয়টা তুমি কমেন্ট করেছো, আমি আরেকটু কথা বলবো। তার আগে চিংড়িটা ধুয়ে নিই। আজকে চিংড়ি দিয়ে লতি রান্না হবে।
তো যেটা বলছিলাম যে ভুলটা কিন্তু মেয়েরা করে, মায়েরা না। তবে হ্যাঁ, এই কথাও ঠিক, কিছু কিছু মা বা বোন থাকে যারা বিয়ের পরেও মেয়ের সংসারে বা মেয়েকে এটা ওটা বলে পরিবেশ ঠিক করার বদলে আরও ঘোলাটে করে ফেলে। তাদেরকে বাদ দিলে বাদ বাকি মায়েদের দোষ কিন্তু কমই থাকে, দোষটা কিন্তু মেয়েরাই করে। কারণ শ্বশুরবাড়িতে আসলে শ্বশুরবাড়ির মানুষের সাথে, হাজব্যান্ডের সাথে প্রথম প্রথম কিন্তু খুটখাট লাগেই, মনোমালিন্য হয়, সব কিছু ভালো নাও লাগতে পারে, মানে হয়ই শুরু শুরুতে। তো
তো যখনই ইনলস বা হাজব্যান্ডের সাথে কোনো কিছু নিয়ে একটা ইস্যু হয়ে যায় বা কোনো কিছু নিয়ে মনোমালিন্য হয়, দেখা যায় যে আমাদের মেজাজটা খারাপ হয়ে যায়। আমরা আমাদের এই খারাপ লাগাটা বা এই সমস্যাটা নিয়ে আমাদের মা, বোন অথবা ফ্রেন্ডদের সাথে শেয়ার করি। তখন তারা কি করে, একদম কোনো কিছু না ভেবে স্বাভাবিকভাবেই আমার সাইডটা নিবে, এটাই কিন্তু নিয়ম। আর আমরাও বলে হালকা বোধ করি। আর তখন তো যখন নতুন নতুন বিয়ে হয় অত ম্যাচুরিটি থাকে না, তো আমরা বলে হালকা বোধ করি, আর তারা হচ্ছে শুনে একটা নেগেটিভ ধারণা তৈরি করে ফেলে ইনলস সম্বন্ধে, হাজব্যান্ড সম্বন্ধে। তো দেখা যায় যে সময়ে হয়তো সব কিছু ঠিক হয়ে গেছে, আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যাই হয় তাই কিন্তু দু একদিনের মধ্যে মিটেই যায়, এটা আল্লাহরই রহমত। তো যখন সব কিছু মিটে যায়, আমিও ভালো আছি, সব ভালো আছে, তখন দেখা যায় যে আমি ভুলে গেলেও আমার বাবার বাড়ির দিকের মানুষগুলো ভুলে না।
এমনকি যে মেয়েটার সাথে সমস্যাটা হয়েছে তাকেও ভুলতে দেয় না। বিভিন্ন সময় মনে করিয়ে দেয় যে ওই সময় তো এরকম আচরণ করেছিল, ওই দিন তো তোকে এটা বলেছিল, এরকম আর কি। কারণ তাদের মাথায় তো সেটা থেকে যায়। এজন্যই বাবার বাড়ির কথা শ্বশুর বাড়িতে আর শ্বশুর বাড়ির কথা বাবার বাড়িতে বেশি না বলাই ভালো। আর একটা বিষয় হাজব্যান্ড আর ওয়াইফের একদম একমত আর ডিটারমাইন্ড থাকা উচিত, সেটা হলো ছোটোখাটো ইস্যুগুলো বেডরুমের বাইরে কাউকে শেয়ার করার দরকার নাই। বাইরে থেকে কেউ কিছু শুনলে শুনুক, কিন্তু নিজেরা কিছুটি বলার দরকার নাই। আর বড় বড় ইস্যু হলে বা বড় প্রবলেম হলে অবশ্যই সেটা বলতে হবে, আমি ছোটোখাটো বিষয়গুলোর কথা বলছি। তবে বউ আসার সঙ্গে সঙ্গে যে শ্বশুর শাশুড়ি দোষ ধরতে শুরু করে, বুঝতে হবে শ্বশুর শাশুড়িতে প্রবলেম আছে। আর যেই বউ শ্বশুরবাড়িতে এসেই শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ির মানুষ সম্বন্ধে দোষ ধরা শুরু করে, মানে প্রথমে শুরু করে, বুঝতে হবে সেই বউতে প্রবলেম আছে। তো আজকে আর কথা বলতে ভালো লাগছে না। তাছাড়া সোশ্যাল মিডিয়া এটা ওটা দেখে কালকে আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল। তো আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।